মানুষের অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে তাবিজ কবজের মাধ্যমে ওষুধ বিক্রির প্রতিবাদে বিক্ষোভ Bangaon Science Club ও যুক্তিবাদী কর্মীদের। বেশ কিছুদিন ধরেই এক ব্যক্তি মানুষের অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে বিভিন্ন তাবিজ কবজের মাধ্যমে 64 রকমের রোগ সারিয়ে দেওয়ার কথা বলছেন, মানুষকে বোকা বানাচ্ছেন, এমনই অভিযোগ আনল Bangaon Science Club ও যুক্তিবাদী সংগঠন। এই ঘটনার প্রতিবাদে গাইঘাটা থানার Jaleswar Bazar এ বুধবার তারা এর বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি করেন এবং গাইঘাটা থানায় লিখিত অভিযোগও দায়ের করেন। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার ময়নাগ্রাম এলাকায়। যুক্তিবাদী কর্মীদের দাবি, কিভাবে এই সময় দাঁড়িয়েও মানুষ স্বপ্নে রোগ সারানোর ওষুধ দেখতে পান? আর এই ব্যক্তি যদি সত্যিই তাবিজ কবজ দিয়ে মানুষের রোগ সারিয়ে দিতে পারেন, তাহলে বিজ্ঞান ও চিকিৎসা ব্যবস্থা কি করছে? তাদের অভিযোগ, কিছু মানুষ এখনো কুসংস্কারে ডুবে রয়েছেন, তারই সুযোগ নিয়ে কিছু অসাধু ব্যবসায়ী ব্যবসা চালিয়ে যাচ্ছে। অতি শীঘ্রই এসব বন্ধ হওয়া দরকার, তা না হলে যারা এগুলি করছেন তারা নিজেদের পকেট ভরিয়ে নেবে, অন্যদিকে তাদের কথায় বিশ্বাস করে সর্বশান্ত হবেন সাধারণ মানুষ। দোষীদের অবিলম্বে গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছেন তারা। পাশাপাশি যারা এখনো অন্ধবিশ্বাসী মানুষ রয়েছেন তাদেরকে অন্ধবিশ্বাস ছেড়ে বিজ্ঞানের ওপর বিশ্বাস রাখার কথাও জানিয়েছেন তারা।
সোশ্যাল মিডিয়াতে নিজেদের কিছু লোককে দিয়ে প্রথমে বলিয়েছে, বলার পরে সেটা প্রচার হয়েছে, প্রচার হয়ে মানসিকভাবে কিছু প্রতিক্রিয়া তাৎক্ষণিকভাবে হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন, ভালো আছে এরকমভাবে বলে একটা প্রচার ক্যাম্পেন, সেই ক্যাম্পেনের করে মানুষকে জোগাড় করা হয়েছে। এবং এই কথা শুনে মানুষ হুজুগে বাঙালি একেবারে দৌড়াতে দৌড়াতে চলে এসছে। কারোরই কোনো ওষুধ, যারা অসুস্থ ছিল তারা ওষুধ খাচ্ছিল এবং ওষুধ খাওয়া চলে, সেই অবস্থায় হয়তো ব্যথার ট্যাবলেট খেয়ে সেটারও কাজ হতে পারে। এবং তারপরে আসার পরে এখানে হাঁটিয়ে দেওয়া হয়েছে, জোর করে বলা হয়েছে, এই সমস্ত পুরোটাই একটা প্রচার প্রোপাগান্ডা চালানো হয় এইসব কাজ সংগঠিত করতে হলে। তার পূর্ব পরিকল্পনা থাকে, সে পরিকল্পনা। আপনি কিছুদিন আগে একজন রাজমিস্ত্রির জোগাড়ে ছিল, সে রাতারাতি স্বপ্নে সমস্ত কিছু পেয়ে গেল, পেয়ার পরে 64 রোগ সে সারিয়ে দিতে পারলো। এইটা কি আপনি আজকের একবিংশ শতাব্দীতে ভাবতে পারেন? তাহলে পরে ওই ভদ্রলোককে যদি এত কিছুই পারে, তাহলে আমরা মেডিকেল কলেজের নিয়ে বসাচ্ছি না কেন? তাহলে তো আমার এত রুগী সকাল থেকে লাইন দিয়ে তারা টিকিট কেটে ডাক্তার দেখাচ্ছে। এবং এটা হওয়ার আরেকটা মূল কারণ, আমাদের দেশের লোক স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না। তারা স্বাস্থ্য পরিষেবা এবং আর্থিক যে অবস্থা, সেটা দিনকে দিন আর্থিক এইভাবে তারা দুর্বল হচ্ছে। আর এই আর্থিক দুর্বলতা এবং স্বাস্থ্য পরিষেবা না পাওয়া, এই দুটোর কারণে মানুষ এখন দিশাহারা। সেই দিশাহারাটাকে কাজে লাগাচ্ছে এক শ্রেণীর এই ভণ্ড সাধুরা, সেটা প্রচার করে মানুষের এইভাবে মানুষকে সুযোগ নিয়ে মানুষকে চিট করছে। আমরা এই চিটের বিরুদ্ধে লড়াই করছি এবং যুক্তির পক্ষে, বিজ্ঞানের পক্ষে, বিজ্ঞান সংগঠনগুলো সবাই মিলে আমরা একত্রিত হয়ে এই কুসংস্কারের বিরুদ্ধে, ভণ্ডবাজির বিরুদ্ধে আমরা লড়াইতে আছি। আর এই সমস্ত অপপ্রচার বন্ধ করার জন্য যা যা করবার দরকার আমরা তাই তাই করব। আজকে গাইঘাটা থানাতে আমরা হচ্ছে লিখিত অভিযোগ করেছি। যদি কাজ না হয় তাহলে আমরা জেলা পুলিশ এবং যেখানে যেখানে যাওয়ার দরকার আমরা সেখানে সেখানে যাব এবং মানুষকে সংগঠিত করব। মানুষকে সংগঠিত করে এর বিরুদ্ধে আমরা প্রচার প্রপাগান্ডা করে চলে যাব।
Bureau report, News N 24।